রাত পোহালেই বিষ্ণুপুর লোকসভার ভোট। ভোটের ঘন্টা বেজে গেছে। ইতিমধ্যেই ভোট কেন্দ্রে কর্মীরা পৌঁছাতে শুরু করেছে, আর তার মধ্যেই পোস্টারে পোস্টারে ছয়লাভ বাঁকুড়ার কোতুলপুরে। কোতুলপুরে আবারও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁনের নামে পোস্টারকে ঘিরে হইচই। পোস্টারে লেখা বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁনের চরিত্র, আবারও নোংরা পোস্টারে ছয়লাভ। কোতুলপুর গরু হাটতলা থেকে সবজি বাজারে পর্যন্ত বিভিন্ন জায়গাতে পোস্টার ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। পোস্টার চায়ের দোকান বা রাস্তার পাশে। কী কারণে এই পোস্টার তা নিয়ে এখনো সংশয়। কে দিল পোস্টার, কারাই বা দিল? তবে এই ব্যাপার নিয়ে কোতুলপুরের বিজেপির কর্মী আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
প্রথমেই তোমাদের চ্যানেলকে স্বাগত জানাই। দেখুন, সৌমিত্র খাঁ হচ্ছে বিষ্ণুপুরের আইকন, আর কিছু বিকৃত মানুষ, সমাজের কীট, তারা সৌমিত্র সম্বন্ধে এই ধরনের কুৎসা রটনার চেষ্টা করছে। এতে আমাদের বিন্দুমাত্র বিচলিত হওয়ার কোনো বিষয় নয়। এটা এরকম সমাজে কীট থাকবে, তারা একটু আধটু করবে, ওদের ওইটা নিয়ে আমরা কিছু মনে করি না। এমন একটা মহান ব্যক্তি, যার আদর্শ এক, যেই উনি যাকে বিয়ে করেছেন ওনার সহধর্মিণী হিসাবে, ওনার ব্যাকগ্রাউন্ডটা আপনি জানেন? আগে সেটা জানবেন। উনি ওয়ার উইডো, একটা বিধবা মহিলাকে সাহারা দিয়েছেন, ভারতের মাতৃ শক্তিকে সম্মান জানানোর জন্য করেছেন। আগে সেটা জানতে হয়, কারোর উপরে কালি ছেটানোর আগে তার ব্যাকগ্রাউন্ড জানতে হয়। সৌমিত্র খাঁ ও বিষ্ণুপুরের আইকন, যুব সমাজের আইকন। সৌমিত্র খাঁর পিছনে এইভাবে কালিমা লিপ্ত করা যায় না। আমার নাম কেশবী নাগা, আমি কোতুলপুরের মন্ডল সভাপতি।